একটু আমাকে টাইম দে। এখন শফিককে দেখার জন্য কত ভিড় লেগে আছে। সবাই শফিককে দেখবা তো নাকি? হ্যাঁ। খাবারের স্বাদ বেশ বেশ ঠিক আছে, এবার দুর্দান্ত। সেই কারণে হয়তো sofik এখানে আসে খেতে, আজকে জানলাম ভাই। sofik কি এখানে প্রায় আসে?
হ্যাঁ, এর আগেও একদিন এসেছিল, আজকেও এসেছিল এবং আমাদেরকে কথা দিয়েছে এর পরেও আসবে।
ও আচ্ছা, ও আচ্ছা, এরপরেও আসবে।
অবশ্যই।
সঙ্গে দেখা করতে এসো
শফিকের সঙ্গে আমরা দেখা করতে এসেছি।
sofik?
হ্যাঁ, একটু লাইক করে দাও।
তুমি কার সঙ্গে দেখা করবা?
আমি শফিকের সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা, তা তোমার বাড়ির গার্জেন বলছিল তুমি দুদিন খাওনি ভাত শফিকের সঙ্গে দেখা করার জন্য।
হ্যাঁ।
তুমি শফিকের এত ভক্ত? আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি restaurant, এমন একটি restaurant, সেই রেস্টুরেন্টে sofik আসে। আজকে আমি এই ভিডিওতে জানাবো sofik এই রেস্টুরেন্টে এত পছন্দ করে কেন এবং পছন্দ করে এসে এখানে কি খায় এবং কোন সময় আসে, কোন দিন আসে, সমস্ত রকম তথ্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেবো। এই সেই restaurant যেখানে sofik আসে, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে পাহাড়ের রান্না। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে এই রেস্টুরেন্টে যদি আমরা যাই তাহলে কি আমরা শফিককে দেখতে পাবো? হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদেরকে জানিয়ে দিই যে এই রেস্টুরেন্টটা কোথায়। এই রেস্টুরেন্টটা হচ্ছে কিন্তু শক্তিপুরে। এখান থেকে যাব শক্তিপুর। আপনারা কিন্তু জানতে পারবেন যে আমি কিভাবে যাব এবং আপনারা সেই রেস্টুরেন্টে কিভাবে যেতে পারেন। তো যাব এখন এবং দেখবো এবং সেই রেস্টুরেন্টে কি এমন আছে যে sofik খুবই ভালোবাসে সেখানে আসতে। restaurant যাওয়ার সবথেকে কাছের রেল স্টেশন হচ্ছে কিন্তু বাজারশো, আর এই হচ্ছে বাজারশো রেল স্টেশন। এখান থেকে আপনি টোটো পেয়ে যাবেন, এই টোটো ধরে চলে যাবেন শক্তিপুর। আর শক্তিপুর হাই স্কুল মোড়েই হচ্ছে সেই পাহাড়ের রান্না restaurant যেখানে sofik আসে। আর আপনারা যদি শিয়ালদা লালগোলা হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে কিন্তু পলাশী রেল স্টেশনে, এবং সেখান থেকে পলাশী রেল স্টেশন থেকে নেমে টোটো ধরবেন, টোটো ধরে চলে আসবেন রামনগর ঘাটে। রামনগর ঘাট থেকে আবার বাস ধরবেন এবং বাস ধরে চলে আসবেন শক্তিপুরে। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি শক্তিপুরে, যেখানে sofik যে রেস্টুরেন্টটাই আসে। তো বিষয়টা শক্তিপুরে আজকে প্রচণ্ড পানি হচ্ছে, তো কি আর করা যাবে ভাই, ভিডিও করতে এসে যদি ভাই পানি আসে ভাই বিরক্ত শেষ লাগে না। তো ফাইনালি বন্ধুরা এই সেই restaurant পাহাড়ের রান্না, তো এখানে আজকে আসবে sofik। আর দেখি এখানে তো প্রায় আসে sofik, আজকে আমি যাব এবং দেখবো দেখা পাই নাকি শফিকের সাথে। আর এই যে লোকেশনটা, এই লোকেশনটা হচ্ছে তোমার এদিকটা হচ্ছে শক্তিপুর হাই স্কুল মোড়, আর আমার এই পেছনটা হচ্ছে রামনগর ঘাটে যাওয়ার রাস্তা। এই সেই restaurant যার কথা আপনাদের সামনে বলছিলাম, পাহাড়ের রান্না। কি এমন এখানে রান্না হয় যে sofik এখানে আসে খেতে? তো চলুন, sofik যখন এখানে খেতে আসে তাও আমি তো নিশ্চয়ই খাবোই। তো সর্বপ্রথম আমি এখানকার খাবার টেস্ট করব এবং এখানকার খাবার অর্ডার করব এবং খাবারের অর্ডার করার পরে খাবারের সুস্বাদু দেখবো যে কেমন সুস্বাদু যে sofik এখানে আসে। তো যাই হোক, সর্বপ্রথম আমি এখানকার কিছু খাবার অর্ডার করব এবং খেয়ে আপনাদের সামনে তুলে ধরবো যে সত্যি কি এখানে সুস্বাদু খাবার পাওয়া যায়। তো আমি নিয়েছি চিলি চিকেন এবং চিকেন ললিপপ, আর রয়েছে ফ্রায়েড রাইস, আর রয়েছে লস্যি। তো যাই হোক, আমি এগুলো আগে টেস্ট করব এবং আপনাদের সামনে একটু রিভিউ দেবো, দেখি যে পাহাড়ের রান্নার যে স্বাদ সত্যি কি পাওয়া যাবে। অসাধারণ ভাই, দুর্দান্ত। এরপর চিলি চিকেন রয়েছে, ওটা দেখি কেমন হয়েছে। হুম, বেস্ট, খাবারের স্বাদ বেশ বেশ ঠিক আছে, এবার দুর্দান্ত। সেই কারণে হয়তো sofik এখানে আসে খেতে, আজকে জানলাম ভাই। তো কাস্টমারের কথা যে এদের খাবারের রিভিউ কেমন। তো বিষয়টা হচ্ছে কি, তোমরা কি এখানে রেগুলার আসো?
হ্যাঁ, আমরা প্রায় প্রায় আসি তো এখানে।
তো কেমন লাগে তোমাদের খাবার?
খাবার দুর্দান্ত, একদম পাহাড়ের রান্না।
দুর্দান্ত না? আচ্ছা, তোমার কেমন লাগে ভাই?
আমার খুব ভালো লাগে, আমার আমারও খুব ভালো লাগে।
ভালো লাগে। তোমার ভালো লাগে না? এখানে প্রায় আসো এবং খেয়ে যাও নাকি?
তো এখানে আমরা প্রায় আসি এবং খেয়ে যাই, বন্ধুরা আছে, সকলে মিলে আসি একসঙ্গে, একজোট মিলে সন্ধ্যা থেকে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং রাতে যখনই আপনারা আসবেন এগারোটা বারোটা যখনই আসবেন তখনই আপনারা সার্ভিস পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ। আর আজকে কি অর্ডার হয়েছে?
আজকে দেখেন এখানেই তো অর্ডার দেওয়া আছে, দেখেন আপনি।
হ্যাঁ, Chilli chicken fried rice. আমাদের খাবার শেষের পরে কিছুক্ষণ পরে দেখছি অনেক ছেলেপেলে আসছে। আমি আর বুঝতে পারিনি যে কি কারণে এত ছেলেপেলে আসছে। তারপরে জানতে পারি ভাই এখানে আজকে sofik আসছে। তো সেই কারণে একবার দেখুন ভাই, sofik আসছে বলে কতটা লাউড। আর এখানে কিন্তু sofik প্রায় এসে থাকে। তো বিষয়টা হচ্ছে ভাই কি বলবো, sofik আসে, আমারও দেখা হয়ে যাবে। আর দেখুন কতটা ভিড় ভাই, মানে শফিকের জালবাই আলাদা। শফিককে দেখার জন্য কত ভিড় লেগে আছে। সবাই শফিককে দেখবা তো নাকি?
সফিককে লাইক দাও একটা।
sofik sofik
sofik, আমরা শফিকের লাইক।
শফিকে লাইক। দেখুন মানে পুরোটা ভিড় শফিককে দেখার জন্য ভাই। হ্যাঁ সবাই এ দেখুন সব sofik।
ইয়া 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 হানিজি।
শফিককে দেখতে পেয়েছো?
হ্যাঁ না, শফিককে দেখবো না, তোমার ভিডিওতে দেখবো।
আমার ভিডিও দেখবা?
শফিককে দেখবো।
আচ্ছা বেশ ঠিক আছে। এ দেখুন কতটা লাউড হয়ে আছে, এখনো লাউড আছে। এ দেখুন শুধু শফিককে দেখার জন্য ভাই এত লাউড। দেখুন sofik এসছে বলে কত ভিড় এদিকে, এ দেখুন এইদিকে, এ দেখুন এইদিকে, এদিকে সব ভিড়, অনেক ভিড়, অনেক। শফিকের দর্শক কত দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। আর দেখুন মানে অনেক লাউড হয়ে গেছে ভাই, অনেক লাউড
হ্যাঁ, আমরা চলে এসেছি।
হয়েছে। শফিকের সঙ্গে দেখালো তোর,
হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হয়েছে। আমরা
সফিককে দেখলাম, সফিককে দেখলাম আমি।
দেখেছিস
হ্যাঁ, ওই বাসি কি খেয়েছি, আমাকে ডাকলো না পর্যন্ত।
কি খেয়েছিস? ডাকলো না?
না।
শফিককে দেখা হয়েছে? দেখা হয়েছে? দেখা হয়েছে? দেখা হয়েছে? হ্যাঁ, দেখা হয়েছে? দেখা হয়নি?
না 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 না।
দেখা হয়েছে? দেখা হয়েছে? এই দেখুন দেখুন সব সফিক কত ভিড়। এই দেখুন ভাই কতটা লাউড দেখো, এখন restaurant এ খাবার খাচ্ছে তো এত লাউড ভাই, এত ফ্যান ফলোয়ার তার রয়েছে। আজকে কার সঙ্গে দেখা করতে এসছো?
শফিকের সঙ্গে আমরা দেখা করতে এসেছি।
sofik,
হ্যাঁ, একটু লাইক করে দাও।
তুমি কার সঙ্গে দেখা করবা?
আমি শফিকের সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা, তা তোমার বাড়ির গার্জেন বলছিল তুমি দুদিন খাওনি ভাত শফিকের সঙ্গে দেখা করার জন্য।
হ্যাঁ।
তুমি শফিকের এত ভক্ত?
হুম।
আর এই যে এই ভাইটাও মানে বাচ্চা ছেলেটাও কাঁদছে শফিককে দেখার জন্য। হ্যাঁ, তোমরা সবাই শফিককে দেখবা তো?
হ্যাঁ।
হ্যাঁ, আরে কাকে দেখতে এসছো? হ্যাঁ, শফিককে? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মানে বাচ্চা থেকে বুড়ো সবাই আছে এখানে। এদিকে আছে, এদিকে আছে, পুরো রাস্তাটা পুরো এখন পুরো জাম হয়ে আছে শুধুমাত্র শফিককে দেখার জন্য। কি শফিককে দেখবা তো? সব লজ্জা পাচ্ছে, মেয়েরা এমনিতে লজ্জা উঠে, তোমরা জানো তো। যাই হোক, sofik এখন খাওয়া দাওয়া করছে, sofik খাওয়া দাওয়া সারুক দে আপনাদের সামনে দেখা করছি।
আর সরো, আর হয় ও হয়।
তো ফাইনালি বন্ধুরা তোমাদের সবার প্রিয় sofik আমাদের সামনে। তো বুঝতে পারছো ভাই, sofik ভাইয়ের ফ্যান ফলোয়ার তো অনেক রয়েছে। তো আজকে এসেছে পাহাড়ের রান্নার এখানে। তো যাই হোক, আমারও দেখা পেয়ে খুবই ভালো লাগলো এবং sofik এখানে এসেও খুবই আনন্দ পেয়েছে। দেখুন sofik রাস্তাতে বের হতে পারছে না, মানে এত লাউড হয়ে গেছে ভাই। শফিকের ফ্যান ফলোয়ার তো ভাই তোমরা জানো কতটা। তো ভাই এখান থেকে বেরোতে পারছি না ভাই, এত ভিড় লেগে গেছে, এত ভিড় লেগে গেছে। এবার জেনে নি যে restaurant এ sofik এসেছিল সেই restaurant এর মালিকের কাছে কিছু কথা।
খুবই ভালো লেগেছে, অজস্র ভিড়, মানুষের ঢল, রাস্তা পুরো জ্যাম লেগে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই সব প্রচুর লোক জমায়েত হয়েছিল এখানে।
হ্যাঁ, sofik কি এখানে প্রায় আসে?
হ্যাঁ, এর আগেও একদিন এসেছিল, আজকেও এসেছিল এবং আমাদের কথা দিয়েছে এর পরেও আসবে অবশ্যই।
ও ও আচ্ছা, ও আচ্ছা, এরপরেও আসবে। আচ্ছা আচ্ছা। আর বিষয়টা হচ্ছে যে sofik এখানে যে আসে, এখানে সব থেকে কি বেশি খেতে পছন্দ করে?
আমাদের এখানকার অ্যাকচুয়ালি সবথেকে স্পেশাল হচ্ছে পাহাড়িয়া মোমো। তো শফিকেরও এই মোমোটাই সব থেকে বেস্ট লেগেছে।
পাহাড়ি মোমো। আজকে কি খেলো সে?
আজকে এখানে অনেক রকমই আইটেম নিয়েছিল, যেমন চিকেন পোড়া, মোমো ছিল, তারপর চিকেন সিক্সটি ফাইভ,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিকেন আইটেম অনেক নিয়েছে না?
হ্যাঁ, মিক্স ফ্রাইড রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ। sofik এই রেস্টুরেন্টে বেশি কেন আসে, বাকি রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্টে কি এমন আছে যে sofik এই রেস্টুরেন্টটাকে বেশি পছন্দ করে?
এই রেস্টুরেন্টের আমাদের যে শেফ আছে উনি হচ্ছেন দার্জিলিংয়ের, তো সেই জন্য আমাদের এখানকার পাহাড়ের যেসব খাবার দাবারগুলো একদম অথেন্টিক পাহাড়িয়া স্বাদ থাকে, যার কারণে এখানকার মানে sofik বলে নয়, আমাদের যত কাস্টমার আছে একবার খেয়ে গেলে সেই কাস্টমার রিপিট অবশ্যই আসে, কারণ এখানে আসল পাহাড়ের স্বাদটা পাই।
আচ্ছা আচ্ছা, দার্জিলিংয়ের। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, আসল পাহাড়ের স্বাদটা পায়, সেই কারণে বাকি অন্য restaurant থেকে এই রেস্টুরেন্টটা একটু আলাদা। তো যাই হোক, sofik এই কারণে হয়তো এই রেস্টুরেন্টে আসে এবং খাবার খেয়ে যায়। তো যাই হোক, শফিকের সঙ্গে দেখা হলো এবং শফিককে দেখার জন্য কত মানুষ এসেছিলো দেখেছিলেন তো? প্রচণ্ড লাউড ভাই, প্রচণ্ড ভিড় এসেছিলো আর প্রচণ্ড ভিড় ছিল ভাই। তো সেরকমভাবে ভিডিও তো তোমরা তো জানোই যে ভিডিও শর্ট করে অ্যালাউ করতে দেয় না। তো যাই হোক, এদিক ওদিক করে কিছু একটা তুলেছি, আপনারা দেখলেন। তো বিষয়টা হচ্ছে আমার খুবই ভালো লাগলো খাবার দাবার এবং এদের স্টাফ এবং পুরো টিমটাই অনেক ভালো, অনেক ভালো ব্যবহার। আপনারা যদি আসেন এখানে তো আমার মনে হয় শফিককে দেখার চান্স থাকে। sofik তো sofik তো প্রায় আসে এখানে, তো যদি মনে হয় যে এখানে আসবেন তাহলে শফিকের সঙ্গে দেখা পেতে পারেন। তো পাবেন, এসে দেখা পাবেন তার কোনো গ্যারেন্টি নাই। বিষয়টা হচ্ছে এখানে আসে, তো যদি কোনো সময় আসেন, যদি মানে সামনাসামনি দেখা হয়ে যেত কোনো ভালো কথা। মানে আজকে ধরুন আমরা এসেছি এবং এসে দেখা পেয়েছি ভাই, এটা ভাই কপাল, কি বলেন তো ভাই, এরকমই কপাল কজনার হয়। আজকে এসেছি এখানে আর এসেই শফিকের সঙ্গে দেখা। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার তো পার্সোনালি খুবই ভালো লাগলো, আর খাবারের টেস্ট এবং স্টাফ মেম্বার সবাই গুড। তো বিষয়টা হচ্ছে এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি এবং কার সঙ্গে দেখা করতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফেজ।